হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কবুতর দিয়ে নতুন আলুর পাতলা ঝোল করব। তো কবুতর পাড়ার জন্য চলুন আগে আমরা একটা চঙ্গ নিয়ে আসি পাশের বাড়ি থেকে। আমি পাশের বাসা থেকে একটা চঙ্গ নিয়ে আসছি, এবার আমি কবুতর পেরে নেব। বড় হয়ে গেছে। এই দেখুন, আমি দুইটা কবুতর পেরে নিচ্ছি। এই দেখুন কবুতর দুইটা কিন্তু কত বড় হয়েছে। আর আমি এখন কবুতর দুইটা জব দিয়ে নিব। এই দেখুন আমি দুইটা কবুতর জব দিয়ে নিচ্ছি। আর জব দেওয়ার সময় কিন্তু আমার একটু খুবই খারাপ লাগে, কারণ এদের জব দিয়ে আমার দেখতে কষ্ট লাগে। আর এই চুলায় আমি গরম পানি বসিয়ে দিচ্ছি, আমাদের পানিও গরম হয়ে গেছে। এবার এই পানিটা আমি কবুতরের ভিতরে দিয়ে দিব। এইভাবে পরিষ্কার করলে আমার কাছে খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই দেখুন আমি কবুতর পরিষ্কার করে নিচ্ছি। এভাবে গরম পানি দিলে কিন্তু কবুতর খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই দেখুন আমি কবুতর পরিষ্কার করে নিচ্ছি। আর কবুতরের যে ছোট ছোট লোম আছে এইগুলো আমরা পুড়িয়ে নেব, কারণ আগুনে পোড়ালে কালা হয়ে যাবে। তাই আমি কবুতরের গায়ে হলুদ দিয়ে নিব। এই দেখুন আমি কবুতরের গায়ে হলুদ দিয়ে নিচ্ছি। এইভাবে পোড়ালে কিন্তু কবুতরের মাংস একটু কালা হবে না। এই দেখুন আমি কবুতরের গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে না আজকে কবুতরের বিয়ে, কিন্তু আমি ওদের তো বিয়ের আগেই মেরে ফেলেছি। আমি চুলায় জাল ধরে দিচ্ছি, এবার আমি কবুতর পুড়িয়ে নিব। এই দেখুন আমি দুইটা কবুতর আগুনে পুড়িয়ে নিচ্ছি। আর এইভাবে ডলা দিলে কিন্তু একদম সাদা হয়ে যাচ্ছে। হলুদ মাখানোর কারণে কবুতর কিন্তু আর কালো হচ্ছে না আগুনে পোড়ানোর জন্য। এই দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি কবুতর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি একবার ধুয়ে নিব। এই দেখুন আমি কবুতর ভালো করে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এবার আমরা ছোট ছোট করে পিস করে নিব। এই দেখুন আমি দুইটা কবুতর কেটে নিচ্ছি। আর দুইটা কবুতরে দেখুন কত মাংস হয়েছে। এই একটা কবুতর আমরা ছুঁয়ে দিব, পরে রান্না করে খাবো। যেহেতু আমরা মানুষ কম তাই আমরা একটা কবুতর রান্না করব আর একটা ফ্রিজে থুয়ে দিব। এবার আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এখানে আমি কবুতরের মাংস ধুয়ে নিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, জাল ধরে নিয়েছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এই দেখুন আমি পেঁয়াজ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো 5টা এলাচ আর দিয়ে দেবো কাঁচা জিরে। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে নামিয়ে নিব। আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
3টা তেজপাতা আর একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিব। আর দিয়ে দেবো এক টুকরো দারচিনি। এবার এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 3টা কাঁচামরিচ ফালি। আর দিয়ে দেবো বাটা মশলা। এখানে আদা আর রসুন বেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিব। আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া। আর দিব স্বাদ মতো লবণ, 1 চামচ জিরার গুঁড়া, আর দেবো 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি 5 মিনিটের মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে কি পরিমাণে তেল ছেড়ে দিচ্ছে আর আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কবুতরের মাংস দিয়ে দিব। আর এখানে আমি নতুন আলু কেটে ধুয়ে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আমি একটা ঢাকনাতে ঢেকে দেবো আর 10 মিনিট আস্তে আস্তে রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নেব। এই দেখুন আমাদের কবুতর কিন্তু রান্না হয়ে গেছে। আলু আর কবুতর দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেবো। আর যেহেতু আমরা পাতলা ঝোল করবো তাই একটু ঝোলের পানি বেশি দেবো। এই দেখুন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এখানে যে ফোড়ানিটা পুড়িয়ে রেখেছিলাম এবার এটা নিয়ে আসবো। এই দেখুন আমি ফোড়ানি বেটে আনছি। আর এদিকে আমাদের তরকারিতেও বলক উঠে গেছে। এবার আমি এই বাটা মশলা দিয়ে দিব। এই বাটা মশলা দিয়ে আমি আরো 2 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পরে আমাদের রান্না কিন্তু হয়ে গেছে নতুন আলু দিয়ে কবুতরের পাতলা ঝোল। এবার আমি একটা ডিশে ঢেলে নেব। এই দেখুন আমি একটা ডিশে ঢেলে নিয়েছি আর রান্না হয়ে গেছে আমাদের নতুন আলু দিয়ে কবুতরের পাতলা ঝোল। কার কার কবুতরের পাতলা ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।